এক নেতা বলছে যে ওনারা নাকি পেশাব করে দিলে ভেসে যাবে। এত সুন্দর একটি দেশ আমাদের, আর এই দেশ নিয়ে সবাই কি তামাশা শুরু করে দিছে, তাই না ভাই? আসসালামু আলাইকুম। আমি আসলে সচরাচর লাইভে আসি না, তবে আসলে আমার ইউটিউব লাইভে আমি কখনো এরকম করে কথা বলিনি, কখনো সামনাসামনি, হয়তো শর্ট ভিডিওগুলো দিছি আপনাদেরকে। তবে আজকে বাধ্যতামূলক আমার লাইভে আসতে হলো দেশের এই পরিস্থিতি নিয়ে কথা বলার জন্য। দেশের এই পরিস্থিতিতে কথা বলার জন্য এই কারণে বলতেছি, আজকে একটা সুন্দর মনোরম পরিবেশে আসছি। এই যে দেখেন, একদম গ্রামের ভিতরে চলে আসছি। তো এই গ্রামটা সবুজ শ্যামল যে গ্রামটা, আমরা মায়ের সাথে যে তুলনা করি গ্রামটা, তো আসলে এই গ্রাম দেখে আমার আজকে একটা কথা মনে পড়ে যাচ্ছে যে আজকে এই দেশের কি পরিস্থিতি। এক স্বৈরাচার তো ছিল, আরেক স্বৈরাচার ক্ষমতায় থাকতে দিচ্ছে না ডক্টর মোহাম্মদ ইউনূসকে। আমি আসলে কার কথা বলতে চাচ্ছি আপনারা অবশ্যই বুঝে ফেলছেন। আর প্রত্যেক দিন এই আন্দোলন সে আন্দোলন, একটা মানুষ আর কত রে ভাই, বিরক্ত হয়তো সে বলেই দিল যে আমি পদত্যাগ করব, তাই না? একটা মানুষ আসছে, ওই দেখি এক নেতা বলছে যে ওনারা নাকি পেশাব করে দিলে ভেসে যাবে। তো ভাই, 18 বছর আপনারা কি পেশাব করেননি? পেশাব করে একটা বালুর ট্রাক সারাইতে পারেননি আপনারা। খালেদা জিয়া ভাইয়ের সামনে থেকে আপনারা একটা বালির ট্রাক সারাইতে পারেননি। আপনারা কোন পেশাবের কথা বলছেন ভাই? নাকি এখন ডায়াবেটিস হয়ে গেছে আপনার, সেই পেশাবের কথা বলতেছেন? আসলে আমরা খারাপ, আমাদের লজ্জা নাই। দেখেন ডক্টর ইউনূস আসার পর থেকে আমরা কি নিয়ে আন্দোলন করি নাই বলেন? আপনাদের কাছে আমার একটা প্রশ্ন, কি নিয়ে আমরা আন্দোলন করি নাই? এই যে দেশ, এই যে শস্য শ্যামল সবুজ প্রকৃতির যে একটা মাতৃত্ব দেশ আমাদের, এই দেশকে আমরা কিন্তু ক্রমে ক্রমে হারায় ফেলছি। 18 বছর তো আমরা ভালোভাবে দেখতেই পারিনি দেশটাকে। ইন্ডিয়ার রাজত্ব করে নিচ্ছিল। ইন্ডিয়া তো মনে করে আমাদের এটাও এক, বাংলাদেশও মানে ওনাদের একটা রাজ্য, এরকম মনে করে ইন্ডিয়া। তো আমরা সেখান থেকে বের হতে হবে। হ্যাঁ, সেখান থেকে বের হতে হলে ভালো মানের, যেমন আমরা পেয়েছি ডক্টর মোহাম্মদ ইউনূসকে, নোবেল বিজয়ী।
হ্যাঁ, উনি যে আমাদের দেশটা পরিচালনা করতেছে এটাই আমাদের কাছে অনেক। একটু সময় দেই না রে ভাই তাকে, কি হবে দিলে বলেন? একটু সময় দিলে। আমরা তো 18 বছর সহ্য করছি, সে যুদ্ধের পর থেকেই আমরা সহ্য করতেছি, শুধু কি হাত বদল হয়েছে, আমরা কিন্তু কিছু পাই নাই। পাইছি আপনি? আমি কিচ্ছু পাই নাই। এখন বিএনপি বলে জনগণ তাদের কাছে, কেন ভাই আমি কি জনগণ না? আমি কি জনগণের ভিতরে পড়ি না নাকি আমার ন্যাশনাল কার্ড নাই বাংলাদেশের, যে আমাকে জনগণের ভিতরেই ফেলাচ্ছেন না আপনি? তো এগুলো প্লিজ বন্ধ করেন। হ্যাঁ, উনি একটা নির্ধারিত সময় দিছে আপনাদেরকে নির্বাচনের জন্য, নির্বাচন দিয়ে দিবে ভাই, ওনার প্রতি বিশ্বাস রাখেন, নির্বাচন দিয়ে দিবে। 16 বছর তো আপনারা শুধু 16-17 বছর তো আপনারা ঘর থেকেই বেরোতে পারেননি। কিছু ভিডিও দেখলাম কেসি গেটের ভিতর থেকে আপনারা স্লোগান দিচ্ছেন, হ্যাঁ, বের হলে ধরে নিয়ে পুড়ে দিচ্ছিল ভিতরে। ভুলে গেছেন এগুলো ভাই? নাকি আজকে স্বাধীনভাবে কথা বলতে পারতেছেন? এটা তো আপনাদের অপরাধ, আপনাদের জন্য ওই হাসিনাই ঠিক ছিল ভাই, ঠিক আছে? ওই হাসিনা যেরকম করে আপনাদের টাইট দিত সেটাই ভালো ছিল। তো যাই হোক, ভিডিও আর লং করব না। দেখেন আপনাদেরকে একটা ভিডিও দেখাই। এই ভিউ দেখে আজকে আমাদের মনে পড়লো যে আসলে এত সুন্দর একটি দেশ আমাদের, আর এই দেশ নিয়ে সবাই কি তামাশা শুরু করে দিচ্ছে, তাই না ভাই? সবাই কিন্তু তামাশা করতেছে দেশ নিয়ে। এ দেশ আমাদের ভাই, এ দেশ আমাদের, কোনো রাজ্যের না, অন্য রাজ্যের না, ইন্ডিয়ান না দেশ, আমাদের দেশ এটা, এটা মনে করতে হবে আমাদের। আমাদের ভালো যদি আমরাই না বুঝি তাহলে কেমনে কি বলেন? তাকে আমরা সময় দেই না। আমরা 17-18 বছর পর আমরা তো ভোটই দিতে পারি নাই। এই যে আমি জাস্ট একটা বার ভোট দিতে পারছি। হ্যাঁ, গত কয়েকবার আমি ভোটই দিতে পারিনি। কেন্দ্রে গেছি, বলছে আপনার ভোট হয়ে গেছে। তাহলে এটা কোনো কথা ভাই বলেন? তাহলে আমরা এতদিন যদি সহ্য করতে পারতেছি, আর মাত্র কয়টা মাস আমরা সহ্য করতে পারতেছি না? আমরা এ নিয়ে আন্দোলন, সে নিয়ে আন্দোলন, ব্যাটারি চালিত গাড়ি নিয়ে আন্দোলন, আনসার ভিডিপি নিয়ে আন্দোলন, মানে আন্দোলনের শেষ নাই। কেন ভাই, নরম পাইছেন তাকে? হ্যাঁ, নরম পাইছেন, নরম পাওয়ার জন্যই তো মনে হয় এসব করতেছেন, তাই না? তো প্লিজ ভাই, আজকে আমার এই ভিডিওটা যে যেখান থেকে দেখেন, প্লিজ আপনারা আর এসব কইরেন না, অনেক হয়েছে। বাংলাদেশটা একটা স্থিতিশীল জায়গায় নিয়ে যেতে দেন ডক্টর মোহাম্মদ ইউনূসকে, সে পারবে। আর এছাড়া আর কেউ নাই দেশে যে এই দেশটা আবার মোড় দিবে বা ঘোরাবে দেশটার চাকা। অতএব প্লিজ আপনাদের কাছে একটাই অনুরোধ, যে যেখান থেকে পারেন একটু সহযোগিতার হাত বাড়িয়ে দেন। সবাইকে অনুরোধ জানাচ্ছি। আসলে ভিডিওটা আর লং করব না। আসসালামু আলাইকুম।